Good morning everyone, আমরা এখন চললাম রায়গঞ্জ। সকাল বাজে এখন 8টা, 8টা বাজে। ওরে মা, অনেক বেলা হয়ে গেছে তো, অনেক বেলা হয়ে গেছে সত্যি কথাই। চলো,
দিনটা ছিল 17ই জানুয়ারি আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রায়গঞ্জের উদ্দেশ্যে। বাসে উঠে গেছি আর এই সকালবেলায় বাস জার্নি করতে যে কী কষ্ট হয়, আর তার উপর আবার শীতের বাস, একদম চারিদিক জানলা কপাট আটকানো, একদমই ভালো লাগে না, পুরো আমার দম বন্ধ হয়ে আসে। একটু বিশেষ কাজের জন্যই যাওয়া হচ্ছে রায়গঞ্জে। আজ একদিনেরই ছুটি বরমশাইয়ের, যেহেতু আজ অফ ডে, সে কারণে আজকে গিয়ে আবার বিকালে আমরা ফিরে আসব। তো বাস থেকে নেমে গিয়ে এখন উঠবো টোটোতে। ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে আর হাওয়া দিচ্ছে তার সাথে। তো টোটোতে উঠে আরও বেশি ঠান্ডা লাগছে। বাসের মধ্যে তো এতক্ষণ গরমই লাগছিল, যেহেতু আটকানো ছিল চারিদিকটা, তো এখন বেশ ঠান্ডা লাগছে। আমরা চলে এসেছিলাম বাজারে, আর বাজারে এখানে টাটকা শাকসবজি দেখে যে কী ভালো লাগে, মনে হয় যেন সব কিছু কিনে নিই। বাজারে এবার এসে দেখছি প্রচুর বিঘরের বেগুন। আগের বার যেমন এসে দেখেছিলাম অল্প দু চারটে দোকানেই ছিল, আর এখন প্রায় প্রতিটা দোকানেই দেখছি বিঘরের বেগুন। তো এখন কয়েকটা নেব বেগুন, তার আগে যাব আমরা মাছ বাজারে। আমার এই দেবীনগর বাজারে আসা বরমশাইয়ের সঙ্গেই, আর এই মাছের বাজারে আজকে প্রথমেই যাব। এর আগে যেহেতু মাছ কেনার প্রয়োজন পড়েনি, ওই মাংস কিনে নিয়েই আমরা চলে যেতাম বাড়িতে। আজকে বললো একটু মাছ নিয়ে যাই, তাই বললাম চলো। তো এখানে দু দোকান ঘুরে দেখছি কি মাছ পাওয়া যায়। আর মাছের বাজারে ঢুকে এত মাছ দেখে আমার মনে হচ্ছিল সবটাই কিনে নিই, জ্যান্ত জ্যান্ত মাছগুলো ছিল। তো ওই আর কি, বরমশাই যেহেতু খায় না, তার জন্য আর নিয়ে তো লাভ নেই।
খেতে ভালো তো।
তো আমরা দেখছিলাম ইলিশ মাছ, কিন্তু ছিল একটু সাইজে ছোট। দু দোকান ঘুরে দেখলাম, এই দোকানে একটু বড় সাইজে ছিল, সেগুলো এই দুটো নিয়ে নিলাম। তো মাছগুলোকে একেবারেই কেটে নিয়ে নেব, বাড়িতে গিয়ে আর কাটার ঝামেলা করতে হবে না। চলেও এসেছি বাড়িতে, আর এসে দেখছি আমাদের রুমটাও রং করা হয়ে গেছে, মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের রুমটা, শুধু ওয়্যারিংটা বাকি রয়েছে, কারেন্টের কাজ। তো রংটা বেশ ভালোই হয়েছে, এখন বেশ ঘরটা বড় বড়ও লাগছে। আগে যেহেতু ছাদ ছিল না, ছাদ হয়েছে, এখন রংটাও হলো। আর এখন আমার এই জিনিসপত্রগুলোকে ঢোকাতে হবে। এই বড় আলমারি ঢোকাতে অবস্থা খারাপ, চারজনে মিলে ঢোকাচ্ছে আলমারিটা। সামনে যেহেতু এই পিলারটা রয়েছে তার জন্য একটু অসুবিধা হচ্ছেই, আর আমাদের ঘরটা একটু উঁচুতে, তার জন্য একটু সমস্যা হয়েই যাচ্ছে। তো যাই হোক, অবশেষে ঘরে ঢোকানো হলো। আর এই জিনিসপত্র ঘরে ঢোকাতেই আমাদের আসা একবেলার জন্য।
পাশের টিনের ঘরটাতে আমার সমস্ত জিনিসপত্র ছিল, আর এই কালো রঙের ড্রেসিং টেবিলটা আর মনে হচ্ছে না কালো, এটা পুরো সাদা হয়ে গেছে ধুলোবালি পড়ে। তো এখন আমি 2-3 বার করে ভালো করে মুছে নিচ্ছি, ভেতর থেকে সমস্ত কিছু বের করে দিয়ে এখন মুছে নিয়ে তারপরে ঘরে ঢোকাতে হবে একবারে, যেহেতু ঘরটাকেও ঝাড় দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা ধুলো, রাস্তার পাশে বাড়ি হলে এই অবস্থা হয় জিনিসপত্রের। আর আমি যেহেতু ওখানে থাকি না, সেই কারণে আরও সমস্যা, জিনিসপত্রগুলো ধুলোবালি পড়ে যায়। খাটটাকে বরমশাইয়ের আমি ধরে সেট করছি, ও সেট করে দিচ্ছে, আমি একটু সাহায্য করে দিচ্ছি। তো দুজনে মিলে অনেক চেষ্টা করে একটা সমস্যা হয়ে গেছে, সেটার জন্য পুরোপুরি খাটটাকে কমপ্লিট করতে পারিনি, এই ওপরের প্লাইবোর্ডটাকে একদম সেট করতে পারছি না। তো অবশেষে আর এইভাবেই রেখে দেওয়া হলো, যেহেতু আজকে আমরা বিকালে বেরিয়েই যাব, সেই কারণে পরে মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে যাবে। তো আপাতত সমস্ত জিনিস ঢোকানো হয়ে গেছে।
ঘরের জিনিসপত্র সব ঢুকে গেছে, শুধু খাটটা সেট হতে বাকি এখনো, অলমোস্ট সবই ঢুকে গেছে। তো চলো।
ঘরটা কালার করার পর জিনিসপত্রগুলোকে রেখে এখন মনে হচ্ছে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন স্নান করে এসে দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা। তো শাশুড়ি মাই রান্না করেছে সব কিছু, যেহেতু আমি ওদিকে ব্যস্ত ছিলাম। তো এদিকে কচুর তরকারি রান্না হয়েছে, লাউ পাতা বাটা আর ইলিশ মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি। বরমশাই এভাবে খেতেই ভালোবাসে, তাই এইভাবেই রান্না হলো। দুপুরে খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই আবার সময় হয়ে গেল মালদায় ফিরে যাওয়ার। এখন কিন্তু 5টা বাজে, তো বাস পাবো না দেখেই তাড়াতাড়ি বেরোতে হলো। তো সেই কারণে আবার বেরিয়ে পড়লাম। আজকে সারাটা দিন এইভাবেই ধকল গেল।
বরমশাই বানাচ্ছে চা। ফ্রাইডে, ওটা হচ্ছে বরমশাইয়ের ডিউটি থাকে চা বানানোর, তাই না?
ঘরের ডিউটি।
ঘরের ডিউটি থাকে আমাকে চা বানিয়ে খাওয়ানোর। স্বাভাবিক, সারা বছর সারা মাস আমি করে খাওয়াচ্ছি, একটা দিন তো আমারও চাই rest day. Thank you, thank you, জলদি বানাও চা। হয়ে গেছে।
তো রাত্রেবেলা রান্নার দায়িত্ব নিল বরমশাই, আমি একটু গরম গরম ভাত নামিয়ে দিলাম আর ঠান্ডাও হতে দিয়েছি। ও এখন ভাতটাকে ফ্রাই করবে, শর্টকাট খাবার। তো এদিকে তার জন্য প্রিপারেশান চলছে। আমাকে করতে দিল না, বললো আমিই করে নিচ্ছি। আমি একদম শুয়ে পড়েছি এসেই, এতটা কষ্ট হয়ে গেছিলো। আমার একার কষ্ট হয়েছে তা নয়, বরমশাইয়েরও যথেষ্ট কষ্ট হয়েছে। কিন্তু আমাকে ঘরে এসে বলল, আমি আজকে তোমাকে একটা স্পেশাল খাবার বানিয়ে খাওয়াচ্ছি। আমি যখন একা থাকতাম তখনই আমি এই খাবারটা বানিয়ে খেতাম, মানে ওই ভাত ভাজা যেটাকে বলে। তো সেই জন্যই ও বানাচ্ছে। এদিকে এই যে ভাতটাকে আমি ঠান্ডা হতেও দিয়েছিলাম।
ওয়াও, একদম রেস্টুরেন্ট স্টাইলে আমার বরমশাই নিয়ে এসেছে রাইস। চলো আজকে আমাদের ডিনারে আছে রাইস।